আসসালামু আলাইকুম সকলকে, আমার এয়ার Facebook পেজে স্বাগত। এডুকেশন টাইপের আরেকটা ভিডিওতে কথা বলবো আপনাদেরকে স্কলারশিপের বিভিন্ন ধরন নিয়ে। চায়নাতে অলরেডি সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা হচ্ছে তাই সেপ্টেম্বর ইনটেক অ্যাপ্লিকেশন করবেন, তারা যারা যারা আপনাদের যে ডকুমেন্টগুলো আছে সবগুলো ডকুমেন্ট অলরেডি এখন থেকে রেডি করা শুরু করে দিন। তারপর হচ্ছে স্কলারশিপে যদি কথা বলেন, আমি এর আগের অনেক ভিডিওতে কথা বলছিলাম যে Scholarship হচ্ছে তাই অনেক ধরনের থাকে। তো তার মধ্যে হচ্ছে তাই অন্যতম হচ্ছে তাই প্রভিন্সিয়াল Scholarship আছে, তারপরে গভর্নমেন্ট Scholarship আছে, সিএসএস Scholarship আছে। অলরেডি সিএসএস স্কলারশিপের অ্যাপ্লিকেশন মোটামুটি শেষ। এখন আপনারা সামনে হয়তো গভর্নমেন্ট স্কলারশিপটা নিয়ে গভর্নমেন্ট Scholarship নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেন আপনারা ট্রাই করেন যেন যে ইউনিভার্সিটি ইন্টারনাল যে স্কলারশিপগুলো আছে এগুলো নিয়ে ফোকাস করতে পারেন, এবং হচ্ছে তাই গভর্নমেন্ট যে স্কলারশিপগুলো আছে এগুলো নিয়ে থেকেও আপনারা ফোকাস করতে পারেন। এখন ট্রাই করতে হবে যে আপনাদের ডকুমেন্টগুলো যাতে গুছিয়ে যদি অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে আপনি Scholarship পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকবে। এখন সেই জন্য হচ্ছে তাই ভালো করে পেপারগুলোকে রেডি করতে হবে, ডকুমেন্ট রেডি করতে হবে, অ্যাপ্লিকেশনের এলিজেবল যে বিষয়গুলো থাকে এগুলো রেডি করতে হবে। তারপরে ট্রাই করতে হবে যেন হচ্ছে তাই টাইমলি আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। কারণ প্রত্যেক জায়গাতে তিনশো করে আপনার একটা কোটা থাকবে। তো হচ্ছে তাই কোটা যখনই ফিল আপ হয়ে যাবে আপনারা কিন্তু চাইলেও আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এই জন্য যত আর্লি করবেন তত আর্লি আপনারা সুযোগ পাবেন। আর এবছর থেকে অনেক ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম নেবে। এন্ট্রান্স এক্সামের জন্য আপনারা প্রিপারেশন নেবেন। ম্যাথ থাকবে এন্ট্রান্স এক্সামের মধ্যে, ইংলিশের কিছু কোশ্চেন থাকবে। তো হচ্ছে এটার জন্য আপনার প্রিপারেশন নিতে হবে। আর অনেক ইউনিভার্সিটি আবার ইন্টারভিউ নেবে, যেখানে হচ্ছে তাই সিম্পলি কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে ইংলিশে। তো এটার জন্য আপনি একটু প্রিপারেশন নিয়ে রাখবেন। Scholarship, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস ইত্যাদি নিয়ে যদি কোনো ধরনের হেল্প লাগে তাহলে আমার মাধ্যমে করতে পারবেন। সর্বদাই আপনারা আমাকে সাথে পাবেন আপনাদের। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। আর নিত্য নতুন এইরকমই আমি অনেকগুলো ভিডিও দিব আপনাদেরকে সামনে, সকলে আমাদের সাথে থাকবেন।